আসসালামু আলাইকুম, welcome back to Income and Tech Update. তো আজকের ভিডিওতে আমরা যে airdrop টা শেয়ার করতে যাচ্ছি সেটা কিছুটা আপনি বাইন্যান্সে একটা টোকেন লিস্ট হয়েছে, অনেকদিন আগে এটার airdrop চলছিল পিক্সেল। ওই পিক্সেল যে ওয়েব থ্রি গেম আছে এটার মতো, কিন্তু ওইটা অন্য চেইনে ছিল আর অন্য ওয়ালেট দিয়ে কাজটা করতে হইতো। বাট এটা লাস্ট লট যে গেমটা, এটা আপনার ইউনিস্যাট দিয়ে করতে হবে। আমি ওভারঅল প্রসেস দেখাচ্ছি এবং তাদের এখানে airdrop অ্যালোকেশন যদি আমি দেখাই, চারশো বিশ মিলিয়নের মতো টোকেন তারা রাখতেছে, যেটা তাদের টোটাল সাপ্লাইয়ের টোয়েন্টি পার্সেন্ট টোকেন তারা ইউজারদের দিচ্ছে। তাদের টোটাল সাপ্লাই দুই বিলিয়নের উপরে টোকেন, যার থেকে টোয়েন্টি পার্সেন্ট টোকেন তারা ইউজারদের জন্য রাখছে। এটা শুরু হয়েছে সেপ্টেম্বরের এক তারিখ থেকে এবং তাদের অফিসিয়াল ভার্সন লঞ্চ হওয়ার আগ পর্যন্ত এই airdrop টা চলবে। এটা বিটা ভার্সন চলতেছে। সো যারা জয়েন হবেন তারা আমি আশা করি এখান থেকে ভালো একটা রিওয়ার্ড পাবেন, কারণ মানুষ একদম অল্প। কারণ এখন মানুষ টেলিগ্রাম বট টাইপের যে প্রজেক্ট আছে ওগুলোর দিকে ঝুঁকে গেছে। সো আপনি যদি এই টাইপের প্রজেক্ট বা ব্রাউজারে যেগুলো করতে হয়, ওয়ালেট দিয়ে করতে হয়, এগুলোতে যদি আপনি একটু অ্যাক্টিভ থাকেন তাহলে অবশ্যই ভালো একটা airdrop গ্র্যাব করতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তার আগে অবশ্যই রিকোয়েস্ট করবো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের যে এই airdrop টা আছে, এই airdrop টার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ক্লিক করলে আমাদের টেলিগ্রামে নিয়ে যাবে Income and tech update. এখানে আমি পোস্ট দিয়ে দিব এরকম পোস্ট। তো আপনার ফার্স্ট কাজ কি, যে রেজিস্টার লিঙ্ক এটাকে কপি করবেন। কপি করে আপনি একটা ব্রাউজারে নিয়ে যাবেন যেখানে আপনার ইউনিস্যাট এক্সটেনশনটা অ্যাড করা আছে। তো ইউনিস্যাট এক্সটেনশন যেখানে অ্যাড করা সেখানে নিয়ে যেতে হবে। তার আগে অবশ্যই আরো আরও কিছু কাজ করে নেবেন। আপনি আপনার ইউনিস্যাট এক্সটেনশন যে আছে বা ইউনিস্যাট ওয়ালেট আছে, ওয়ালেটে চলে যাবেন। গিয়ে এখানে আমাদের আগে বিটিসির যে অ্যাড্রেস আছে ওইটাকে সেট আপ করতে হবে। অ্যাট ফার্স্ট আপনি আপনার ইউনিস্যাটের ওয়ালেটে চলে যাবেন, গিয়ে সেটিং বাটনে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখানে নেটওয়ার্কটা দেখবেন যে বিটকয়েনের মেইন নেট না টেস্ট নেটে আছে। তো আপনি এটাকে বিটকয়েনের টেস্ট নেট করবেন। এখানে আপনি ফ্র্যাক্টালের টেস্ট নেট করবেন, ফ্র্যাক্টাল বিটিসি টেস্ট নেট করে দিবেন। এখানে টেস্ট নেটটা সিলেক্ট করে দিবেন, এখানে আপনার টেস্ট নেট সিলেক্ট হয়ে যাবে। দেন যখন সিলেক্ট হয়ে যাবে তখন আরেকটা কাজ আমাদের করতে হবে, এখান থেকে অ্যাড্রেস টাইপটা আমাদের সিলেক্ট করতে হবে। অ্যাড্রেস টাইপে আমরা কি করবো, অ্যাড্রেস টাইপে আমরা সিলেক্ট রাখবো বিসিটিপি যে অ্যাড্রেসটা আছে এটাকে আমরা সিলেক্ট রাখবো। এখানে সিলেক্টে ক্লিক করে এটাকে সিলেক্ট করে দিবেন। দেন যখন আপনার এগুলো সব সিলেক্টেড থাকবে তখন আপনি চলে যাবেন যে রেজিস্টার লিঙ্কটা আছে ওইটাকে আপনি আপনার ব্রাউজারে ওপেন করে দিবেন, আপনার ব্রাউজারে ব্রাউজ করে দিবেন। দেন ব্রাউজ করে দেওয়ার পরে আপনার মাঝে দেখা, আমি স্ক্রিনশট নিয়ে রাখছি, স্ক্রিনশটগুলো আপনাদের দেখাচ্ছি কারণ আমি একবার করেছি, তো আমাকেও একবার ট্রাই করতে হয়, না হলে তারা আপনাদের এক্সপ্লেইন করতে পারবে না। তো দেখেন আপনার মাঝে এরকম ইন্টারফেস দেখাবে, আপনি স্ক্রল করে এটাকে স্ক্রল করে এদিকে যাবেন। দেন যাওয়ার পরে আপনার মাঝে এরকম অপশন দেখাবে। আপনার ফার্স্ট কাজ কি, এখানে ওয়ালেটটাকে কানেক্ট করতে হবে। যখন আপনি ওয়ালেটটা সেট আপ করে নিলেন, ফ্র্যাক্টাল টেস্টনেট বিটিসি করলেন, বিসি ওয়ান পি আপনার অ্যাড্রেসটা রাখলেন, রাখার পরে আপনি ওয়ালেট কানেক্টে ক্লিক করলেন, ক্লিক করে আপনার ইউনিস্যাট ওয়ালেটটাকে কানেক্ট করে নেবেন। দেন কানেক্ট করার পরে এখানে কানেক্টে যখন ক্লিক করবেন এখানে বিভিন্ন ওয়ালেট দেখাবে। আপনি চাইলে অন্য ওয়ালেটগুলো দিয়েও করতে পারবেন যদি আপনি ওগুলোতে সেট আপ করতে পারেন। আমি যেটাতে দেখাই দিলাম এটা তো দেখাই দিলাম, আর অন্যগুলোতে যদি বুঝেন ওগুলো দিয়েও করতে পারবেন। আপনি আপনি এখান থেকে ইউনিস্যাটটাকে সিলেক্ট রাখবেন। ইউনিস্যাট সিলেক্ট রাখার পরে আপনাকে বলবে এখানে একটা ইউজার নেম এই সেট করার জন্য আপনি এখানে আপনার নামের সঙ্গে যে কোনো কিছু অ্যাড করে একটা ইউজার নেম সেট করবেন এবং এখানে আপনি অ্যাড্রেস দেখাবে, এটা রেফার কোড সাবমিটে ক্লিক করবেন, সাথে সাথে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এখানে দেখেন এরকম ইন্টারফেস দেখাবে। আপনার এখানে কাজ কি, ডেইলি একটা চেক ইন করতে হবে। আপনি আসবেন, ডেইলি চেক ইন করবেন এবং গেম খেলতে হবে। যেরকম পিক্সেলে ছিল সেম টাইপের প্রজেক্টটাও মোটামুটি সেম বলা চলে ওদের মতোই। তো জাস্ট আপনি এখান থেকে চেক ইনে ক্লিক করে প্রতিদিন একটা চেক ইন করবেন। আমি যদি এখন ওয়েবসাইটে চলে যাই, আমি চলে আসলাম এখন ওয়েবসাইটের মধ্যে। এই যে আপনি যখন চেক ইনে ক্লিক করবেন, প্রতিদিন আপনি চেক ইনের জন্য হান্ড্রেড পয়েন্ট দেওয়া হবে। তো আপনি এখন চলে আসেন আমাদের বাকি কাজের জন্য, যেহেতু আমাদের এখানে গেম রান করতে হবে, গেম রান করবো। আপনি এখান থেকে airdrop সেকশনে ক্লিক করেন। airdrop সেকশনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে airdrop ডিটেলসগুলো সবকিছু এখানে দেখতে পারবেন। এবং airdrop পাওয়ার জন্য আমাদের গেমে রেজিস্টার করতে হবে। যেহেতু আমরা মাত্রই অ্যাকাউন্টটা করলাম, মানে আমরা এখানে ইউজার নেম দিয়ে একটা অ্যাকাউন্ট করলাম এবং অ্যাড্রেস এবং আমাদের ইউনিসেট কানেক্ট করে অ্যাকাউন্টটা করলাম। এই দিক থেকে আপনি সবকিছুই দেখতে পারবেন, মোটামুটি কত এখানে টোকেন অ্যালোকেশন থাকবে সবকিছু আমি আগেই দেখাই দিলাম। তো আমাদের এখন আরেকটা ছোট্ট কাজ করতে হবে, যেটা টেলিগ্রামে একটা ওয়ালেট সাবমিট করতে হবে। যে ওয়ালেটটা আমরা কানেক্ট করলাম সেটার অ্যাড্রেসটা সাবমিট করতে হবে। তার জন্য আপনি চলে যাবেন আবার আমাদের পোস্টের মধ্যে। পোস্টের মধ্যে এখানে দেখেন একটা বট লিঙ্ক দিচ্ছি, এই বট লিঙ্কটাকে ওপেন করবেন। দেন ওপেন করার পরে আপনি মাঝে এরকম একটা বট ওপেন হয়ে যাবে। স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি জাস্ট স্টার্টে ক্লিক করে ওইখান থেকে যে airdrop সেকশন থাকে এরকম ওইখানে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে বলবে আপনি যে বিটিসির অ্যাড্রেসটা এখানে সাবমিট করার জন্য। তো অ্যাড্রেস সাবমিট করার জন্য আপনি চলে যাবেন আবার আপনার ইউনিসেট ওয়ালেটের মধ্যে। ওয়ালেটের মধ্যে যাওয়ার পরে আপনি এখানে আমি আরেকটা বিষয় আপনাদের ক্লিয়ার করি, এইখানে আপনি টেস্টনেট বা মেইননেট যে কোনোটা রাখতে পারবেন, কারণ যেহেতু তাদের বিটা টেস্টিং চলতেছে। তো আপনি টেস্টনেটটা রেখে এখানে মেইননেটই রাখেন, বিটিসির মেইননেট, মানে দুইটা অ্যাড্রেস একই, বিটিসির মেইননেটটা রাখেন আর বিটিসি যে ফ্র্যাক্টাল বিটিসি মেইননেট এটা রাখেন। দেন রাখার পরে আপনি সিলেক্ট করেন এখান থেকে অ্যাড্রেস টাইপ, ওই যে যেটা আমি আগেই বললাম যে বিসি ওয়ান পি, এটাকে সিলেক্ট রাখবেন। রাখার পরে আপনি এটাকে সিলেক্ট রাখলেন, রাখার পরে এখান থেকে ব্যাক করেন। ব্যাক করে আপনি ওয়ালেটে চলে যান, এখান থেকে ওয়ালেটে ক্লিক করেন। ক্লিক করে এটার যে অ্যাড্রেসটা আছে এটা কপি করবেন। কপি করে আপনি এখানে বসায় ডানে ক্লিক করে দিবেন। তো আপনার টেলিগ্রামের বটের কাজ শেষ। এখন আপনার ওয়েবসাইটে বাকি কাজটা করতে হবে। তো আপনি চলে যাবেন আবার ওয়েবসাইটে গিয়ে আপনি যে রেজিস্টার করলেন যেখান থেকে ইউনি এই যে গেমের মধ্যে, তো আপনি এখানে চলে আসেন। এসে এখান থেকে হোম সেকশনে ক্লিক করেন। এখান থেকে হোম সেকশনে ক্লিক করেন। হোম সেকশনে ক্লিক করে আমাদের যে কোনো একটা সার্ভার, যে কোনো আপনি একটা সার্ভারে চলে যান। আমি সার্ভার ওয়ানেই চলে যাচ্ছি। সার্ভারে গিয়ে গেমের মধ্যে আমাদের লগ ইন করতে হবে। আমাদের যে আমাদের ইউজার নেম, যে ইউজার নেমটা দিলাম আমরা খোলার সময় এবং অ্যাড্রেস দুইটা দিয়ে আমরা গেমের মধ্যে লগ ইন করব। এখানে ইউজার নেম এবং কি অ্যাড্রেসটা অটোমেটিক বসে যাবে। গিয়ে এখান থেকে প্লেতে ক্লিক করেন। আর মাঝে মধ্যে সার্ভার ফুল দেখাইলে আপনি অন্য সার্ভারগুলোতে ট্রাই করবেন। তো দেন আমার যে ওয়ালেট আছে, ওয়ালেট থেকে একটা পারমিশন আসবে, এটাকে সাইন ইন করে দিব। সাইন ইন করে দিলে এখানে একটু লোডিং নিবে, জাস্ট কানেক্টিং টু সার্ভার দেখাচ্ছে। যদি এখানে দেখায় যে সার্ভার ফুল, তাহলে আপনি অন্য সার্ভার, যেহেতু first server, second server, third server আছে, যে কোনো একটা সার্ভারে চলে আসবেন। আসার পরে যেটা ফ্রি থাকবে সেটাতে আপনি ঢুকতে পারবেন। তো দেখেন এইখানে কিন্তু আমাদের গেমটা রান হয়ে গেছে। এখন আমাদের এখানে গেম প্লে করতে হবে।
তো এখন আসেন কিভাবে গেম প্লে করবেন। গেম প্লে করার জন্য এখানে এটা হলেন আপনি, আপনার ইউজার নেম সহ দেখাবে, এখানে আপনার লেভেল দেবে। ফার্স্টে হলো আপনার ফার্স্ট লেভেলে থাকবে। তো আমাদের কাজ কি, এই যে ইঁদুরগুলো দেখতেছেন এগুলোকে কিল করতে হবে, সাথে বাটারফ্লাই থাকবে, ওগুলোকে ক্লিক কিল করতে হবে। তো কিল করার জন্য জাস্ট এটার সামনে চলে যাবেন, গিয়ে এটার উপর ইঁদুরের উপরে টাচ করবেন, জাস্ট টাচ করবেন এইভাবে। টাচ করলে এক সময় এ মারা যাবে, দেখতে পারবেন যে মারা যাবে, এই যে দুইটা লাইট দেখাচ্ছে। তো আপনি জাস্ট এই দেখেন এটা কিন্তু মারা গেছে। মারা যাওয়ার পরে এখানে যদি কিছু দেয় সেটাকে আপনি কালেক্ট করে নিতে হবে। তো আর বাটারফ্লাই আছে, আমি যদি দেখাই এদিক থেকে বাটারফ্লাই খুঁজে বের করবেন, এগুলোকে আপনি মারতে হবে, কিল করে করে আপনার লেভেল আপগ্রেড করতে হবে। এভাবে বিশ লেভেল করবেন, অন্তত পক্ষে আপনাকে বিশ লেভেল করতে হবে। তো আমি যদি বাটারফ্লাই খুঁজে বের করি, তো বাটারফ্লাই দেখানোর জন্য দেখেন এইদিকে যে, যে একটা বাটারফ্লাই আছে, এটাকে আমাদের কিল করতে হবে। এটার সামনে যাবেন, গিয়ে জাস্ট বাটারফ্লাইয়ের উপরে ক্লিক এরকম করে ক্লিক করবেন, টাচ করতে থাকবেন। টাচ করলে দেখতে পারবেন যে বাটারফ্লাইটা এক, এক টাইম কিল হয়ে যাবে। দেখেন রেডটা কিন্তু আস্তে আস্তে হয়ে যাচ্ছে, ব্যানিশ হয়ে যাচ্ছে। তো দেখেন এই যে এখানে যেটা দিছে এটার উপরে জাস্ট টাচ করে এখানে ধরে থাকবেন, দেন এটা আপনি কালেক্ট হয়ে যাবে। এই যে এটার উপরে চলে যাবেন, জাস্ট এখানে টাচ করে এখানে কিছুক্ষণ দাঁড়াবেন। এই যে এখানে আরেকটা মাউস আসছে বা ইঁদুর আসছে, জাস্ট এটাকে আমি কিল করি। তো এদিকে আপনি কিল করবেন, এগুলোর উপরে জাস্ট এগুলোকে টাচ করে করে কিল করবেন। কিল করলে এই যে উপরে দেখেন আপনার এগুলো কিন্তু বাড়বে, এই যে উপরে আছে, এই যে এখানে আরেকটা বাটারফ্লাই আসছে, এটাকে মেরে ফেলি। জাস্ট এগুলোকে কিল করলে আপনার লেভেল আপগ্রেড হবে। এভাবে অন্তত পক্ষে বিশ লেভেল, মানে যদি না এখানে অ্যাটেন্ড করেন তাহলে অবশ্যই বিশ লেভেল করতে হবে। তো দেখেন এটাও কিন্তু কিল হয়ে গেছে। এইখানে আমার একটা রিওয়ার্ড আছে, আর এই রিওয়ার্ডগুলো ইনভেন্টরি অপশনে দেখতে পারবেন আপনি। এই যে এখানে ইনভেন্টরি আছে, এখান থেকে এগুলো ইউজ করবেন। এখানে দেখেন সাতটা আছে, জাস্ট একটা ইউজে ক্লিক করবেন, সাথে সাথেই এর এখানে চলে আসবে। তো আবার ইনভেন্টরিতে ক্লিক করবেন, এগুলো সবগুলো আপনি ইউজ করতে পারবেন একটা একটা করে। জাস্ট এখানে ক্লিক করবেন, দেন এই যে প্লাস আইকন যেটা, এটাতে ক্লিক করলেন, দেখেন এটা কিন্তু আপনার এখানে ইউজ হয়ে গেল। মাশরুম আছে, এটাকে প্লাস আইকনে ক্লিক করবেন, এটা ইউজ হয়ে গেল। এগুলো আপনার এনার্জিতে কাজে লাগবে। তো এখানে এনার্জিতে কাজে লাগবে। এখানে আমার দেখেন কিন্তু তেতাল্লিশ লেভেল হয়ে গেছে। তো এইভাবে আপনি লেভেল আপগ্রেড করতে থাকবেন। আর এইখানে আপনার আসবে হলো আপনার এলিমেন্ট, এই যে এই তরোয়াল আইকনে এখানে গিয়ে বিভিন্ন এলিমেন্টগুলো এখানে দেখতে পারবেন, ওগুলো ইউজ করেও আপনি আপনার যে এনিমি আছে বা এখানে এই যে ইঁদুর এবং কি বাটারফ্লাই, এগুলোকে কিল করতে পারবেন। এগুলো জাস্ট কিল করতে থাকবেন আর লেভেল আপগ্রেড করতে থাকবেন। যেহেতু পিক্সেল থেকে কিন্তু মানুষ মানুষ প্রায় পাঁচশো থেকে সাতশো ডলারের মতো পাইছে, ওইখানে অনেক মানুষ কম আসছিল। তো যারা রেগুলার বেসিসে কাজ করেছিল তারা কিন্তু এখান থেকে হিউজ একটা অ্যামাউন্ট গ্র্যাব করতে পারছে। আর যাদের ইউনিস্যাট অ্যাকাউন্ট নাই তারা আমাদের আমার টেলিগ্রাম পোস্টের মধ্যে ইউনিস্যাটের এক্সটেনশন লিঙ্ক দিয়েছি, ওইখান থেকে আপনি ইউনিস্যাট খুলে তারপরে আপনি করতে পারবেন, বা আদার যে অ্যাভেলেবল অপশনগুলো আছে ওগুলো দ্বারাও করতে পারবেন। তো এইভাবে জাস্ট গেম প্লে করতে থাকেন। বাকি আপডেট আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দিব, সো আমাদের টেলিগ্রামে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।